সবাইকে স্বাগত HJBRLহযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকের বিষয় হলো হারানো দিনের স্মরণীয় নায়িকা সুমিত্রা দেবীর জীবনী। সুমিত্রা দেবী হলেন একজন ভারতীয় অভিনেত্রী, যিনি 1940-এর থেকে এবং 1950-এর দশকে হিন্দি চলচ্চিত্রের পাশাপাশি বাংলা চলচ্চিত্রেও তার কাজের জন্য অধিক পরিচিত। দাদা গুঞ্জল দ্বারা পরিচালিত 1952 সালের হিন্দি চলচ্চিত্র মমতাতে তার ভূমিকার জন্য তিনি সবচেয়ে বেশি স্মরণীয় হয়ে আছেন। তিনি দুইবার সেরা অভিনেত্রী বিভাগে বিএফজেএ পুরস্কার লাভ করেছেন। তিনি তার সময়ের অন্যতম দুর্দান্ত সুন্দরী ছিলেন এবং প্রদীপ কুমার ও উত্তম কুমারের মতো অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে তিনি তার সময়ের সর্বাধিক সুন্দরী মহিলা হিসেবে আখ্যায়িত হয়েছিলেন। সুমিত্রা দেবীর প্রাথমিক জীবন। সুমিত্রা দেবী ভারতের পশ্চিমবঙ্গের বীরভূমের সিউড়িতে 1923 সালের 22শে জুলাই তারিখে এক ধনী ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। কৈশোর বয়সে তিনি প্রবীণ অভিনেত্রী কানন দেবীর সৌন্দর্যে এবং খ্যাতিতে অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন এবং অভিনেত্রী হওয়ার ইচ্ছা তিনি পোষণ করেছিলেন। সুমিত্রা দেবীর কর্মজীবন। 1943 সালে তাকে নিউ থিয়েটার্সের অফিসে একটি সাক্ষাৎকার এবং পর্দার চেহারায় পরীক্ষার জন্য ডেকে পাঠানো হয়েছিল এবং শেষ অবধি কুন্দনলাল সায়গলের বিপরীতে হেমচন্দ্র চন্দ্রের মেরি বহেন 1944 সালে অভিনয়ের জন্য তাকে নির্বাচন করা হয়েছিল। এই চলচ্চিত্রটি তৈরির সময় তাকে অপূর্ব মিত্রের বাংলা চলচ্চিত্র সন্ধি তে প্রধান চরিত্র অভিনয় করার প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তার প্রথম চলচ্চিত্র ছিল। এই চলচ্চিত্রটি বাণিজ্যিকভাবে প্রচুর সাফল্য অর্জন করে এবং এই চলচ্চিত্রে তার অভিনয়ের জন্য 1945 সালে তিনি সেরা অভিনেত্রী বিভাগে বিএফজেএ পুরস্কার লাভ করেছিলেন। 1940 দশকের শেষের দিকে তিনি ভাই দুজু, উঁচু নিচু এবং বিজয়যাত্রা চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর ফলস্বরূপ তিনি নিজেকে বলিউডের শীর্ষস্থানীয় অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠাতা করেছিলেন। গুঞ্জলের মমতাতে 1952 সালে একক মা হিসেবে তার চরিত্রের জন্য তিনি সকলের দ্বারা প্রশংসিত হয়েছিলেন। এই সম্পর্কে ফিল্ম জ্যাক লিখেছিল, তিনি দুর্দান্ত চরিত্রটিকে পুনরুদ্ধার করতে নিপুণভাবে কাজ করেছেন এবং তার প্রশান্তি, কোমলতা, ব্যথা এবং যন্ত্রণা এবং সমস্ত এই চরিত্রটির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছিল। তিনি দিওয়ানা 1952 সালে, ঘুংরু 1952 সালে, ময়ূরপঙ্খ 1954 সালে, চোর বাজার 1954 এবং জাগতে রাহো 1956 সালে এর মতো চলচ্চিত্রে অভিনয়ের জন্য আরও প্রশংসিত হন। সুমিত্রা দেবী বাংলা চলচ্চিত্রে তার অভিনয় বজায় রেখেছিলেন। তার অভিনীত বাংলা চলচ্চিত্রের মধ্যে অভিযোগ, পথের দাবি, প্রতিবাদ, জয়যাত্রা, স্বামী, দেবী চৌধুরানী এবং দস্যুমোহন প্রভৃতি উল্লেখযোগ্য।
কার্তিক চট্টোপাধ্যায় পরিচালিত লেখক বিমল মিত্রের ধ্রুপদী সাহিত্যের সাহেব বিবি গুলাম 1956 সালে একজন জমিদারের সুন্দরী মাতাল স্ত্রীর চরিত্রে তিনি অভিনয় করেছেন। হরিদাস ভট্টাচার্যের জাতীয় পুরস্কার বিজয়ী বাংলা চলচ্চিত্র আধারে আলো 1957 সালে শোকাহত হৃদয়ের এক বালিকা বিজলির চরিত্রে তিনি অভিনয়ের মাধ্যমে তার সমালোচকদের কাছে সমালোচনামূলক প্রতিক্রিয়া পেয়েছিলেন। দেবী পটেশ্বরী চরিত্রে তিনি বাংলা ছবি দর্শকদের মুগ্ধ করেছেন। তবু সুমিত্রা দেবীর অভিনয় প্রতিভা ছাড়িয়ে আছে অনেক ছবিতে। তার সেই সব সৃষ্টি নিয়ে 1923 সালের 22শে জুলাই সিউড়িতে সুমিত্রা দেবীর জন্ম। পিতৃদত্ত নাম ছিল নীলিমা। বাল্যশিক্ষা মুজফ্ফরে। 1934 সালে বিহারে ভূমিকম্প হয়। বাবা মুরলীধরের সঙ্গে সপরিবার চলে আসেন সুমিত্রা দেবী কলকাতায়। পড়াশোনার ছেদ পড়া নাচের তালিম তিনি নিয়েছিলেন। তার প্রথম বিয়ে হয়েছিল ভাগলপুরে। স্বামী স্ত্রীর মনোমালিন্যের ফলে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। অভিজাত রক্ষণশীল পরিবারের মেয়ে বলে চিত্রজগতে যোগদানের জন্য তাকে প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল। পরিচালক অপূর্ব মিত্রের নজরে তিনি পড়েন। অপূর্ব মিত্র তার সন্ধি ছবিটি তখন তৈরি করছিলেন। অপূর্ব মিত্র প্রযোজকদের নিয়ে এলেন সুমিত্রা দেবীকে। প্রযোজকের পছন্দ হলো। চিত্রজগতে তার নতুন নাম হলো সুমিত্রা। 1944 সালে মুক্তি পেয়েছিল সন্ধি ছবিটি। প্রথম ছবিটি সতীশচন্দ্র দাশগুপ্তের পরিচালনায় পথের দাবি ছবিতে তিনি করলেন ভারতীর চরিত্র, সব্যসাচী চরিত্রে দেবী মুখোপাধ্যায়। সুদর্শন সুঅভিনেতা দেবী মুখোপাধ্যায়ের সঙ্গে সুমিত্রা পরবর্তীকালে বিয়ে হয়েছিল। এটি ছিল সুমিত্রার দ্বিতীয় বিয়ে। দেবী মুখোপাধ্যায় সুমিত্রা দেবীর পরবর্তী ছবি অভিযোগ। পরিচালক ছিলেন সুশীল মজুমদার। স্বামী স্ত্রীর পরবর্তী ছবি ছিল জয়যাত্রা। এই ছবির সময় থেকেই স্বামী স্ত্রীর সম্পর্কে চূড়ান্ত অবনতি ঘটে। সংসারী ঝামেলা এড়াতে আত্মহত্যা করেন দেবী মুখোপাধ্যায়। জয়যাত্রা মুক্তির আগে সাংসারিক মনোমালিন্যকে কেন্দ্র করে দেবী মুখোপাধ্যায় আত্মহত্যা করেছিলেন। সুমিত্রা দেবী মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন ওই সময়। ছবির জগৎ থেকে তিনি কিছুদিনের জন্য নিজেকে অবসর নেন, পরে আবার ফিরে আসেন ছবির জগতে। দ্বিতীয় পর্যায়ে সুমিত্রার অভিনয় দক্ষতার পরিচয় পাওয়া যায় দুটি স্মরণীয় উপন্যাসের চিত্ররূপে। প্রথমটি বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরী রানী, নাম ভূমিকায় তিনি বিপরীতে বজেশ্বরের চরিত্র প্রদীপ কুমার ছিলেন। দ্বিতীয়টি শরৎচন্দ্রের স্বামী, সেখানে তিনি নায়িকা সৌদামিনীর চরিত্রে ভূমিকায় ছিলেন পাহাড়ি সান্যাল। এরপরে তিনি শরৎচন্দ্রের আধার আলো ছবিতে।